আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু টপসের কালেকশনে থাকবে।
দিছিলাম।
তো ফার্স্টে প্যান্টের কালেকশন দিয়ে শুরু করবো ভাইয়া।
আচ্ছা, ফিসকাতে শুরু করি।
ওকে, ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ফিশ কাট প্যান্টের কালেকশন দিয়ে। এটার কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে। এগুলো সাইজ থাকবে কত থেকে কত ভাইয়া?
আড়াইশ থেকে চৌত্রিশ।
সাইজ থাকবে আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত, লং থাকবে ফ্রি সাইজের মধ্যে।
কালারটি দেখা যাচ্ছে
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে হোয়াইট কালারের মধ্যে। এটার মধ্যে তোমরা হিউজ পরিমাণে কিন্তু কালার পাবে। প্রাইস থাকছে কত?
দুশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ। ভার্স এগুলো দুশো পঞ্চাশ টাকা কিন্তু একদম হোলসেল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিষ্টি টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এটার সাথে ম্যাচিং করে কিন্তু তোমরা টপসের কালেকশনও পাবে, আমি লাস্টে দেখিয়ে দিচ্ছি। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, হ্যাঁ তোমরা কিন্তু চাইলে কালার ম্যাচিং করে নিয়ে নিতে পারবে।
যার যেটা ভালো লাগে ওইটা দিয়ে কালার ম্যাচ করে নিতে পারবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে পিওর রেড কালারের মধ্যে। এই যে যারা একটু রেড টাইপ কালার পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিতে পারো। নেক্সট আরেকটা দেখে দেবো, এটা থাকছে মোস্ট ডিমান্ডিং কালার, ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এবার দেখাবো মোবাইল প্যান্টের কালেকশন বা কার্গো প্যান্ট। এই যে এইটা দেখো, এটা দুই সাইডে কিন্তু দুটা পকেট করা থাকবে, কাপড় থাকবে এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে। এগুলোরও সাইজ থাকবে আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত। লং কত হবে ভাইয়া ম্যাক্সিমাম?
আটত্রিশ, ছত্রিশ, আটত্রিশ।
আটত্রিশ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে সিগিন কালারের মধ্যে।
এটা আপনার সাইজের উপর ডিপেন্ড।
সাইজটা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে নোট কালারের মধ্যে। এগুলোর প্রাইস থাকবে কত?
তিনশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে রোজ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে ইট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। এগুলোর মধ্যে এক মানে প্রত্যেকটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে, এমন কোনো কালার নেই যে ভাইদের শপে তোমরা পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে রেড কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে মিন্ট টাইপ কালার, একটা থাকছে পার্পেল কালার। ওয়াও, এই কালারটা সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্রাউন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এটা থাকছে মেরুন কালার। এবার টপসের কালেকশনগুলো দেখিয়ে দেবো। তোমরা টপসের সাথে কিন্তু চাইলে এই প্যান্টগুলো ম্যাচিং করে নিতে পারবে, চাইলে আলাদাও নিতে পারবে। এই যে এগুলা কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডি কালেকশন। দুই সাইডে কিন্তু বোর্ড কলারের মধ্যে পাচ্ছ, মাঝখানে খুব সুন্দর করে বাটন ওয়ার্ক করা থাকবে।
এটা যেটা একটা ম্যাচ করে নিতে পারবে।
আচ্ছা, এটার সাথে ম্যাচিং করে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা প্রায় চারশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা করে। কেউ যদি ম্যাচিং করে নাও সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু কমবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে।
চেরি কাপড়, চেরি কাপড়
নেক্সট একটা থাকছে অনেকগুলো কালার। এগুলোর বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে।
ফর্টি ফোর,
লং থাকবে কত?
চল্লিশ প্লাস, চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ প্লাস। ওকে, এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা একটু শর্টের মধ্যে পাচ্ছে, শার্ট স্টাইলের মধ্যে থাকছে, মাঝখানে বাটনগুলো কি শো বাটন, তাই না?
শার্ট হুম সুপার।
ওকে, নেকের পশনে একটা টার্সেল করা থাকছে। এগুলা কিন্তু অনেক বেশি ট্রেন্ডি একটা কালেকশন।
আবার পিছনে আপনার ইয়ে দেওয়া আছে, চেন দেওয়া আছে।
আচ্ছা, ব্যাক সাইডে কিন্তু একটা হিডেন জিপার পাচ্ছ। প্রাইস থাকবে কত এগুলার?
তিনশো পঞ্চাশ টাকা।
এগুলার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে চৌত্রিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে প্যারট টাইপ কালার, নেক্সট একটা থাকছে স্কাই কালার, নেক্সট একটা থাকছে মিন্ট টাইপ কালার। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা টপসের কালেকশন দেখিয়ে দেবো। এটা কিন্তু নতুন আসছে ভাইদের এখানে। এটার কাপড় থাকবে পিওর জর্জেটের মধ্যে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকছে, দুই সাইডে প্যানেল পাবে।
মাঝখানে
এগুলার বডি থাকবে ফ্রি সাইজ, মাঝখানে কিন্তু ট্যাপ করা থাকবে। ওকে, এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে mustard yellow colour, next one দেখিয়ে দেবো ব্ল্যাক কালার, নেক্সট একটা থাকছে সিগিন কালার। প্রাইস থাকবে কত?
তিনশো পঞ্চাশ।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। ওকে, তো লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, মেরুন কালারের মধ্যে থাকবে, প্রাইস সেম। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।